দেখুন বন্ধুরা, মানে এটা কিন্তু বেশ ভালো লাগার একটা বিষয় যে এখানে এসেছি তো অনেকগুলো মানুষ এক জায়গায় হয়েছে, এটা ভালোই লাগছে দেখে। আর এই বাড়িটা দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। এই বাড়িতে তো মানুষ থাকে তো, কত সুন্দর লেপে পরিষ্কার করে রাখা হয়েছে, সুন্দর একেবারে। এখন আর অত কষ্ট করতে হবে না। বেশ ভালো লাগলো, আপনি বলেছেন, খুব ভালো লাগলো।
না গো, আমাদের ফ্যামিলি সেরকম ধরনের নয়।
তো বন্ধুরা দেখুন, এই কাকু মানে খাওয়ার জন্য খুবই জোর করছে। তবে এই কাকুদের এখানে একদিন এসে খাবো, হ্যাঁ আপনারাও আসবেন আমার সাথে সবাই, বন্ধুরাও চলে আসবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আসবেন আসবেন আসবেন, সবাই আসবেন, সবাই আসবেন, আনন্দ করে সবাই খাবো।
হ্যাঁ কাকু বলছেন সবাই আসবেন। Traveller saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হুগলি জেলার একটি প্রত্যন্ত গ্রাম এলাকায়। আর এই গ্রামটি হুগলি জেলার যে গোঘাট রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের খুবই কাছাকাছি। তো এই স্টেশন থেকে পার্শ্ববর্তী যে প্রত্যন্ত গ্রাম, এই গ্রামগুলো আজকে আমি এক্সপ্লোর করে আপনাদের দেখাবো। সো সকলের সাথেই থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এই দেখুন, এই যে এই দিকটা, এইদিকে বসতি আছে প্রচুর দেখছি। আর এইদিকে আমার পিছন দিকটাতে প্রচুর, এইদিকে মেনলি এদিকে চাষের জমি আছে অনেক, ফাঁকা মাঠ দেখছি। তো আমি পুরোটাই ঘুরবো, তো চলুন যাওয়া যাক। এখানে এই সামনে দেখুন কিছু মাটির বাড়ি দেখা যাচ্ছে, দুতলা তিনতলা বাড়ি, টিন শেড দিয়ে তৈরি করা এই যে দূরে। আর তাল গাছ আছে পাশে সারি সারি কিছু, এটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। ভালো আছেন কাকা? কি অবস্থা? এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
বাহ, এই বাড়িটা, এই মাটির বাড়ি পুরোটা এরকম দোতলা?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দোতলা মাটির বাড়ি, কিন্তু খুব সুন্দরভাবে রাখা হয়েছে লেপে। ওদিকেও আর একটা আছে বাড়ি, আর ওই সামনে যায় দেখি আরো। এই দেখুন, আর কত ধান এদিকে রাখা হয়েছে। এই যে এই বাড়িটা দেখুন কত সুন্দর।
এখান দিয়ে এরকম প্রবেশ পথ, আর এইদিকে এটা হচ্ছে মাটির বাড়ি, এটা হচ্ছে একটা মাটির বাড়ি। কিরে কি অবস্থা তোদের, ভালো আছিস? হ্যাঁ, ওটা কিসের বল? ওটা কিসের বল? ওটা দিয়ে খেলা করা যায়? আর এখানে কিছু ছাগল গরু আছে। আর এদিকে দেখুন এই মাসিমা কতগুলো ছাগল নিয়ে আসছে একসাথে। কোথায় গিয়েছিলেন এতগুলো ছাগল নিয়ে? মাঠে চড়াতে গিয়েছিলেন? আপনার তো বহু ছাগল দেখছি। আর আপনার কি একটা ছাগল নাকি? <laughs> এই সবগুলো আপনাদের একই সাথে, তাই তো? আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা কাকা, এটা তাহলে আপনাদের বাড়ি, তাই তো? আপনি মানে কি মাঠে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, মাঠে গেছি।
ও, মাঠে কি ধান কাটার কাজ হচ্ছে এখন?
হ্যাঁ।
মেশিনেই তো ধান কাটছে, তা হাতেও কাটা হয় এখানে ধান?
হ্যাঁ, হাতে কাটা হবে।
ও, তা হাতে আপনারা মানে এখানে আপনার নিজস্ব জমি নেই?
হ্যাঁ।
আছে, নিজস্ব জমি আছে? আচ্ছা আচ্ছা, বেশ। নিজেদের যা ধান কাটা হয়ে গিয়েছে সব?
হ্যাঁ, ধান কাটা গেছে।
বাহ ভালো। ওইদিকে দেখলাম মেশিনে ধান কাটছে।
এই তো কেটে গেল।
আর এদিকে এদিকে আর ঘর বাড়ি নেই মনে হয় নাকি? এদিকে এটা এদিকে নেই না?
এদিকে এদিকে আর নাই। হ্যাঁ হ্যাঁ, ও পাশটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে আছে তাই তো, দূরে। এই কাকা কোথায় গিয়েছিলেন সাইকেল নিয়ে?
কিসে ফটো হচ্ছে এটা বাবা?
এমনি দেখতে এসেছি আপনাদের গ্রাম।
ও সার্ভে সার্ভে হচ্ছে নাকি?
সার্ভে টার্ভে কিছুই না, আমি দেখতে এসেছি গ্রাম ঘুরে দেখি।
তাহলে কি বাড়ি কোথায়?
বাড়ি বহু দূর কলকাতায়।
ও
এই গ্রাম গ্রাম ঘুরে ঘুরে দেখি, ভালো লাগে <laughs> এই জন্য।
দেখো
তো বন্ধুরা এই যে গ্রাম এলাকার পরিবেশগুলো আর এখানকার মানুষগুলো কিন্তু খুবই ভালো হয়, আর পরিবেশগুলোও অসাধারণ হয়। এই সামনে আমি দেখাচ্ছি, এই গাড়িতে করে ধান নিয়ে আসছে, দেখুন কিভাবে, এটা দেখাই আপনাদের।
গরুর দেখুন।
সামনে এক পাল গরু আসছে আর তার পিছনে একটা গরুর গাড়ি, তাতে করে ধান নিয়ে আসছে। এই দেখুন, কি এগুলোকে আপনার গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে নাকি? <laughs>
ইয়েতে ছেড়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বাহ, অনেকগুলো ধান নিয়ে যাচ্ছেন তো।
ইউটিউবে। বাবা, ভয় লাগে না ভাই?
এ দেখুন বন্ধুরা, এইভাবে কত ধান নিয়ে যাচ্ছে। আর রাস্তাটা দেখুন <laughs> কেমন, মানে কেমন উঁচু নিচু, উঁচু ঢিপি আবার নিচু, এরকম যে রাস্তা। তবুও গরুর গাড়িতে এইভাবেই ধান নিয়ে চলে যাচ্ছে। ওইদিকে আরও আসছে, আমি দেখাচ্ছি আপনাদের। আরও আপনাদের <laughs> এই এমনি দেখছি আপনাদের গ্রাম ঘুরে ঘুরে।
কি হচ্ছে এটা?
এই দেখুন বন্ধুরা, দুটো মহিষ নিয়ে আসছে এই কাকা। ভালো আছেন কাকু? কোথায় নিয়ে গিয়েছিলেন মহিষ? নিয়ে গিয়েছিলেন কোথায়? বলছি মহিষ কোথায় নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, গরুটা ওদের মাঠে নিয়ে যায় তো।
মাঠে নিয়ে গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছিলেন না নাকি? <laughs> ওয়াও, এই এটা তো মহিষের গাড়ি তো। দেখুন বন্ধুরা, আগেরটা গরুর গাড়ি ছিল আর এটা মহিষের গাড়ি।
মহিষ দেখে তো ভয় লাগছে এমনি। ভালো আছেন দাদা? অনেকগুলো ধান নিয়ে যাচ্ছেন তো দেখছি। এই ওইদিকে আরো একটা মহিষের গাড়ি আসছে।
আমাদের আগে এর উপর চেপে যেতাম।
কোথায় কোথায় যেতিস? তাই এই ট্রাক্টরগুলোও ধান মানে নিয়ে যাওয়ার কাজে ব্যবহার হয়। তবে এখানে অনেকগুলো গরুর গাড়ি আর মহিষের গাড়ি দেখলাম। এই আবার একটা সামনে দেখুন, মহিষের গাড়িতে করে ধান নিয়ে যাওয়া হচ্ছে। ভালো আছেন? কত দূর থেকে নিয়ে আসেন ধান?
আমরা তো গোবিন্দপুর মাঠ থেকে।
অনেক দূর থেকে। বাবা, মহিষরাও তো খুব কষ্ট করে নিয়ে যাচ্ছে বই। তবে বন্ধুরা দেখুন, এই যে মানে বারবার এইভাবে নিয়ে যাওয়ার ফলে এই রাস্তাটা <laughs> মানে যে যাতায়াতের রাস্তা, এটা কিন্তু অনেকটাই মানে খারাপ হয়ে গিয়েছে, নিচু উঁচু নিচু হয়ে গিয়েছে দেখছি। এদিকে দেখুন অনেকগুলো মহিষ গরু সব একসাথে দেখা যাচ্ছে। আর এখানেও একটা দেখছি মাটির দোতলা বাড়ি। বন্ধুরা এদিকেও এইটা দেখুন, এই একটা মাটির দোতলা বাড়ি, এদিকেই একটা বাড়ি দোতলা। আর কত কুল গাছ আছে এখানে দেখুন। কোথায় যাচ্ছেন দাদা? ধান আনতে? ও আচ্ছা আচ্ছা, বেশ, খুব সুন্দর লাগছে। এদিকে এক কাকু মাছ ধরছে দেখুন বন্ধুরা, এখানে মাছ হচ্ছে কাকা? এটা কি দিঘি মতো?
না না, বড় পুকুর আছে।
ও, এটা কি আপনাদের নিজস্ব নাকি?
না না, লোকের পুকুর, আমরা ভাগে চাষ করি।
ও আচ্ছা আচ্ছা, বেশ।
কোনো মাছ পেলেন কাকা?
কি মাছ আছে এতে?
ওই রুই মৃগেল কাতলা সবই আছে।
সব রকমের মাছ মোটামুটি। আজ দেখুন বন্ধুরা, এই একটা খুব সুন্দর একটা পুকুর, চারিদিকে একটু গাছপালা শ্যাওলা আছে, তো জলটা স্বচ্ছই আছে মোটামুটি। তো বন্ধুরা চলুন আরও এই সামনের দিকে যাচ্ছি। এইদিকে কিছু বসতি বাড়ি দেখতে পাচ্ছি, আর বেশিরভাগ বাড়ি দেখছি মাটির বাড়ি। তো এই মাটির দুতলা তিনতলায় বাড়িগুলো দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এই হুগলি জেলাতে, বিশেষ করে হুগলি জেলার যে সমস্ত প্রত্যন্ত গ্রাম এলাকা, এদিকে এই মাটির বাড়িগুলো বেশি দেখা যায়, হুগলি বর্ধমান এদিকে। তো এই দেখুন সামনে প্রচুর বাড়ি আছে কিন্তু এদিকে। এই যে গ্রামের পরিবেশ প্রিয় বন্ধুরা, এগুলো মানে গ্রাম এলাকায়, এই যে রাঢ় অঞ্চলের গ্রাম এলাকায় বা এই সমস্ত হুগলি জেলার পশ্চিমের দিকে। কোথায় চললেন কাকা?
এই তো।
তো এইদিকে এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে অনেক তাল গাছ আছে সারি সারি দেখছি। তো চলুন এই গ্রামটা একটু ঘুরে দেখি, এই পাড়াটা।
আর আপনাদের দেখাবো, মানুষজনের সাথে আরো কথা বলবো, ভালোই লাগবে। এই যে মাটির বাড়িগুলো দেখুন বন্ধুরা, এটা ওটা দুতলা ঘর না? ওইটা দুতলা তো, ওটা দুতলা। এইদিকে অনেকগুলো বাড়ি আছে। এই এ লজ্জা পাচ্ছে, আচ্ছা তোমাকে নেব না আর। এদিকে দেখুন বন্ধুরা, এই যে উঠোনটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর। এগুলো গ্রাম এলাকায় দেখা যায়, প্রত্যন্ত গ্রামে। ওদিকেও দেখছি একটা মাটির দুতলা ঘর আছে, আর এদিকে একটা, এটা একতলা ঘর মাটির। আপনাদের এই জমি জায়গা সব নিয়ে নেবো। দেখি এইদিকে মাসিগুলো কি বলছে দেখি।
জমি জায়গায় নাই
হ্যাঁ বলুন, কি বলছেন? কিছু কি বলছেন বলুন।
চে নাই মিতায়া, আমাদের জমি ফমি নাই, ঘর দুয়ারও নাই, ঘরও নাই, আমরা আদিবাসী, ঘর দুয়ার নাই।
তো বন্ধুরা এই যে এই দেখুন, এই বাড়িটা কত সুন্দর চিত্র করা আছে এখানে কিছু। এই তো বাহ, এটা খুব সুন্দর তো।
ওই রয়েছে, কিছুই না।
তো এই যে আমি হচ্ছে এই এমনি গ্রাম ঘুরে ঘুরে দেখি মানুষের কিভাবে বসবাস করে মানুষ, জনজীবন, এগুলো দেখি। কোনো এমনি কোনো কিছু না, কোনো সিরিয়াল টিরিয়াল এমন কিছু না। আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, এই ফোনে দেখা যায়, হাজার হাজার মানুষ দেখে এগুলো আর কি। আচ্ছা এইটা কি গাছ? এটা আমরা?
আমরা
বাহ, এটা আমরা নেই তো? ওই তো আছে আছে আছে, সরি আমরা আছে কিছু। আর এই বাড়িটা দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে মাটির দুতলা বাড়ি। এই বাড়িতে তো মানুষ থাকে তো, কত সুন্দর লেপে পরিষ্কার করে রাখা হয়েছে, সুন্দর একেবারে। আর বাহ,
আর ওই জন্তুকে তুলে দে, এই যে
<laughs> ওটা তোলা হয়ে গিয়েছে।
হ্যাঁ এমন মিতাই মে আমি পড়াশোনা
হ্যাঁ তোলা হয়ে গিয়েছে। এটা কি আপনাদের বাড়ি? এটা এটা আপনাদের বাড়ি এটা?
না।
ও আচ্ছা আচ্ছা, ওনাদের বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
<laughs> ও ওনার সামনে।
আর মিয়া কো
<laughs> বন্ধুরা আমি এসেছি, এখানে কত লোক জড়ো হয়ে গিয়েছে দেখুন। <laughs> এনারা প্রথমে ভাবছিল যে সিরিয়াল বা এমন কিছু, কিন্তু অ্যাকচুয়ালি তো তেমনটা নয়। কিরে তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো? আর তুমি কিসে পড়ো বলো?
সিক্সে।
সিক্সে। কোন স্কুলে? স্কুলের নামটা কি? স্কুলের নামটা কি?
রতনপুর এসিপাল হাই স্কুল।
আচ্ছা আচ্ছা বেশ। আর তুমি তুমি কিসে পড়ো? ফাইভে। পরীক্ষা হয়ে গিয়েছে না হয়নি এখনো? শুরু হবে তো?
হচ্ছে, শুরু হচ্ছে।
কবে থেকে পরীক্ষা?
বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে।
আচ্ছা বৃহস্পতিবার থেকে।
ᱪᱮᱫ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹ ᱟᱠᱟᱱ
পড়াশুনো কম ভালো হয়েছে তো?
ᱧᱮᱞᱮ ᱥᱮ
পরীক্ষা ভালো হবে তো?
হ্যাঁ।
বেশ। ভূগোল কেমন পড়েছো? ভূগোল
ভূগোল এখনো হয়নি।
ভূগোল পড়া এখনো শুরু করোনি? তাহলে ভূগোলে না পড়লে তাহলে কি লিখবা? হ্যাঁ আমরা কোথায় আছি, আছে না একটা অধ্যায়, আমরা কোথায় আছি, তাহলে <laughs> সেটা লিখতে হবে তো। হ্যাঁ আর তুমি, তোমার কমপ্লিট হয়ে গেছে? রাঢ় বাংলা আছে না তোমাদের? রাঢ় বাংলার অঞ্চল আছে তো আমাদের পরিবেশে রাঢ় বাংলার অঞ্চল।
হ্যাঁ।
তো তুমি তো রাঢ় বাংলা, এটাও তো রাঢ় বাংলার মধ্যে পড়ে, তাহলে খুব সুন্দরভাবে লিখতে পারবে তো?
হ্যাঁ।
<laughs> বেশ দেবে। তোমাদের তাহলে বাংলা ভাষা আর অলচিকি ভাষা দুটোই হয়?
না, অলচিকি ভাষা হয়।
শুধু অলচিকি হয়, বাংলা হয় না?
বাংলা স্কুলে হয়।
হ্যাঁ,
স্কুলে হয়।
হ্যাঁ।
স্কুলে অলচিকি নেই?
অলচিকি সপ্তাহে একদিন হয়। সপ্তাহে একদিন হয়।
স্কুলে অলচিকি আছে?
না, স্কুলে নাই।
না না, এমনি বসে, এমনি বসে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সাঁওতাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সাঁওতাল তো? বন্ধুরা, এই যে মানে যে পাড়াটায় এসেছি এটি অ্যাকচুয়ালি সাঁওতাল পাড়া, আমি জানতে পারলাম। আর এই যে বাচ্চাগুলো দেখছেন এরা স্কুলে পড়াশোনা করে। আর একটা জিনিস এখানে বলে রাখি, এরা অলচিকি ভাষাও শেখে। তো অলচিকি ভাষা অ্যাকচুয়ালি সাঁওতালদের একটা ঐতিহ্যবাহী ভাষা। পুরুলিয়া, বাঁকুড়া বা হুগলির এই পশ্চিম দিকটাতে, বর্ধমানের পশ্চিম সাইড এগুলো দেখা যায়। এ দেখুন বন্ধুরা, এই যে এইটা হচ্ছে প্রবেশ পথ, আর কত সুন্দরভাবে মানে দেয়ালে যে লেপে পরিষ্কার করে রাখা হয়েছে। এবং এই যে মানে সাঁওতাল আদিবাসীদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা কিন্তু সত্যিই ভালো লাগে দেখতে। তো যাই হোক, ভিতরে আমি আর যাচ্ছি না, বাইরে থেকে আপনাদের দেখালাম। আর এদিকে একটা পেয়ারা গাছ, কতগুলো পেয়ারা হয়েছে দেখুন কত। এই দেখুন বন্ধুরা, কত কত মানে বাচ্চা চলে এসেছে সব, এরা কিন্তু সবই সব স্কুলে যায়। আর এই দেখুন, এই একটা পিচ্ছি, এই একটা পিচ্ছি। তোমার নাম কি? তোমার নাম কি বলো, বলো তোমার নাম কি? যা, ও কথা বলছে না। বাহ, তোমরা সবাই স্কুলে যাও তো? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, সামনে পরীক্ষা তো তোমাদের, ভালো পরীক্ষা দেবে।
পরীক্ষা চলছে তো।
ও শুরু হয়ে গিয়েছে পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা হচ্ছে।
এই বাড়িটা তাহলে আপনাদের? এইটা আপনাদের বাড়িটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন করা আর লেপে পরিষ্কার রাখা। ও দোতলায়ও থাকা যায়?
দোতলাও থাকে।
আচ্ছা আচ্ছা, এমনিতে গরমকালে গরম লাগে না কি উপরে দোতলাটা?
না, আবার উপরে আবার ছাদ দেয়া আছে উপরে আবার।
ও ওই জন্য ওইটা ভালো, মানে ওই উপরে ছাদটা দেওয়ার জন্য নিচের তলায়গুলোতে ঠান্ডা থাকে।
হ্যাঁ, গরম লাগে না। রাবারের ছাদ দেয়া আছে, হ্যাঁ, ঠান্ডা থাকে।
বেশ, দেখুন বন্ধুরা, মানে এটা কিন্তু বেশ ভালো লাগার একটা বিষয় যে এখানে এসেছি তো অনেকগুলো মানুষ এক জায়গায় হয়েছে, এটা ভালোই লাগছে দেখে। আর এইটা এই যে গ্রাম এলাকায় বা এনাদের যে আদিবাসী পাড়া, এখানকার যে মানুষের ভালোবাসা, এটা সব ভালো লাগার মতো। যাই হোক, তাহলে এখানে এই যতগুলো পাড়া আছে, এই যে পাড়ায় ঘর আছে সবই সাঁওতালি মেনলি।
হুম, সাঁওতালি আর ওই পাশে 10 ঘর বা ডোম আছে নাকি?
কিন্তু আমার মানে কিছু হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তবে সাঁওতাল তো সবাইকে দেখে মনে হচ্ছে না, যেমন আপনাকে দেখে কিন্তু মনে হয়নি আমার এটা।
ডোম।
এটা মানে কিছু মনে করবেন না, আপনাকে মনে হচ্ছে না, ওনাকে মনে হচ্ছে না,
এমনি আমাদের গোঘাট থানার বড়বাবু বলে গেছে আমি বাঙালিদের মেয়ে।
তাই তো মনে হচ্ছে তো। এই তুমি কিসে পড়ো? লুকাচ্ছ কেন? প্রথম থেকেই তো লুকিয়ে পড়ছো।
বাহ বেশ। এই ভাই তুমি কিসে পড়ো বলো, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ফাইভে?
5।
ওই একই স্কুলে?
হুম।
কোন স্কুল আবার বলো নামটা,
Ratanpur Resipal high school.
ভালো করে ধীরে ধীরে বলো।
আস্তে আস্তে।
Ratanpur Resipal high school.
AC Pal.
SC Pal high school.
আচ্ছা, SC Pal high school Ratanpur. বেশ, এই কোন দিকে স্কুলটা, এইদিকে না এইদিকে?
এ রাস্তা সোজা যাবে, এদিকে সোজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো সবাই, ভালো থাকুন। হ্যাঁ যাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাচ্চারা টাটা, ভালো করে পড়াশোনা করবে সব। এই দেখুন এদিকে এক,
এটা খেলা বন্ধুরা, খেলা বন্ধুরা।
এই দেখুন, এটা দেখুন, এই দিদা কি করছে, ধান ঝাড়ছে। ঝাড়ুন ঝাড়ুন, হ্যাঁ ঝাড়ুন, অসুবিধা নেই। বাহ, এই এই ধান ঝাড়ে এত অল্প কেন, না ঝাড়া হয়ে গিয়েছে আগে সব?
সেটা পুরোনো ধান।
আচ্ছা পুরানো। বেশ, এটা আপনাদের বাড়ি এটা?
মাঠে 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 কুড়িয়েছিল, কাদায় কাদায় কালকে আজকে রোদে দিয়ে এই যে পাইছি।
হুম,
এগুলো খেলা বন্ধুরা, খেলা বন্ধুরা।
ঠিক আছে, আপনি কাজ করুন।
আলে আলে উঠে আলে
কি বলছিস তোরা, কি বলছিস? ভালো আছেন আপনারা? ভালো আছেন তো? এইটা কি? এটা হেমরাম, হেমরাম বাঘল, এটা কি একটু বলুন।
এটা বাকুল, যেটা আগে বাকুল বলতো না,
বলো গো।
হ্যাঁ,
পাঁচি দিয়ে ঘেরা থাকে না,
ও এটার মধ্যে কি কিছু হয় নাকি?
এটা জাস্ট টাইটেল প্রথমেরটা।
আচ্ছা আচ্ছা, ও হেমরাম তো টাইটেল আপনাদের, আর বাঘলটা কি তাহলে?
আর হ্যাঁ, যেটা চারদিকে ঘরের মধ্যে পাঁচি দেওয়া থাকে যে।
এর ভিতরে বাড়ি আছে?
হুম
ও মানে ওনার নামটা, তাই তো? হেমরম আর বাঘল। হেমরমটা টাইটেল, বাঘলটা আমি বুঝলাম না এটা কি।
হুম, কি বলে বাংলাতে তোমাদের? চারদিকে যদি ঘেরা দিয়ে দাও,
বাংলায় কি বলে? পাঁচিল বলে তো।
মানে পাঁচিল দেওয়া, এইটাকে বাঘল বলে, তাই তো?
পাঁচিল বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে পাঁচিল।
তো বন্ধুরা এই যে এখানেই দেখুন, এখানে যে লেখা আছে হেমরম বাঘল, তো এই বাঘল শব্দের অর্থ বাংলা অর্থ পাঁচিল দেওয়া, আর হেমরম হচ্ছে এই সাঁওতালিদের একটা টাইটেল। এটা আমি আগেও অনেক জায়গায় দেখেছি, হেমরম, হেমরম সোরেন এইসব আছে, তাই না?
হুম, সরেন।
হেমব্রম, সরেন, মুর্মু,
হুম
মুর্মু, হ্যাঁ হ্যাঁ, বাহ, এ তো ভালো।
হাঁসদা, মান্ডি।
এ তুমি পড়াশোনা করবে ভালো করে, হ্যাঁ? অলচিকি ভাষা শেখা হয়ে গিয়েছে?
একটু হয়েছে, এটা এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর শিখছো। তো এই ভাইটা বন্ধুরা অলচিকি শিখছে, শুভকামনা রইল, অলচিকি ভাষা শিখুক ভালোভাবে। বেশ ভালো থাকুন। হ্যাঁ, এদিকে যায় আরও। এইটা দেখুন বন্ধুরা, এরা আমার পিছন পিছন ঘুরছে। আর এইদিকে বাড়িগুলো।
গ্রাম ঘুরে ঘুরে দেখতে এসেছি, দেখি এমনি ভালো লাগে এই পাড়া গ্রাম ঘুরি, জাস্ট এই বেড়ানোই কাজ আর কি, এই দেখা আর ঘোরা। আর
না, এতে কিছু মানে
আমার সাথে সাথে হাজার হাজার মানুষও দেখছে এগুলো। এই যে আমি আমার এই জিনিসটা দেখবে অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখবে।
টিভিতে নাকি?
টিভিতে দেখা যাবে না, ফোনে ইউটিউবে দেখা যাবে। এই যে ফোনে ইউটিউব চলে না, ওই ইউটিউব চ্যানেল আছে আমার, ওখানে দেখা যাবে আর কি।
হ্যাঁ, আমাকে একটু ভালো করে দেখিয়ে দাও যেন আমি দেখতে পাই সবাই।
তাহলে ফোন লাগবে তো, আপনার ফোনটা লাগবে।
ও
যে কোনো একটা ফোন হলে আমি তাতে দেখিয়ে দিতে পারবো। ফোন আছে
হ্যাঁ, না ঘরে ফোন নেই।
কোন ছেলে নিয়ে চলে গেছে।
ঘরে? যদি এই তো শাড়ি পরেছে, দেখুন বন্ধুরা, এই যে কত কিউট, আরে শাড়ি পরেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছ তুমি শাড়ি পরে বলো?
বলো বেড়াচ্ছি, বলে দাও।
বলো বলো বলো।
বেড়াচ্ছি। তুমি কি এমনি শাড়ি পরো না এমনি পরেছো শখে?
শখ করে পড়ে।
শখ করে পরেছে। তো বন্ধুরা দেখুন এই বাচ্চাটা শাড়ি পরেছে আর ভালোই লাগছে শাড়ি পরার পরে।
4 বছরের, 5 বছরের মেয়ে।
আচ্ছা আচ্ছা, এইটা কাদের বাড়ি? এটা আপনাদের?
না, আমার তো বাড়িটা ভেতর।
না, আমাদের বাড়ি হয় ওই দিকে।
ও বেশ। আর এইদিকে দেখুন, এদিকেও কিছু এনারা যে কুলোতে করে ধান ঝাড়ছে, কুলো বলে তো এগুলো এদিকেও।
হুম হুম,
এই দাদা কি করছেন?
হ্যাঁ, ঝাঁটা বানছে।
ঝাঁটা তৈরি হচ্ছে, ঝাঁটা। মানে সবাই কোনো না কোনো কাজে লিপ্ত আছেন আপাতত, দেখছি যা। আর এই যে ইনি হচ্ছে কুলোতে ধান ঝাড়ছে। আচ্ছা, এইগুলো কি মানে শেষে পড়েছিল সেইগুলো?
মাঠে পড়েছিল জমিতে।
আচ্ছা আচ্ছা, মাঠে থেকে কুড়িয়ে নিয়ে আসা এগুলো।
হ্যাঁ, মাঠে।
প্রচুর মাটি চলে এসছে তো।
হ্যাঁ, মানে ঝুড়ো ধান তো এমনি মাটি মাঠে থাকবে পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ। দেখুন বন্ধুরা, এদিকে আর একটা গরুর গাড়ি আসছে। এইটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে। হ্যাঁ, ছেড়ে দেবো নেটে, আপনাকেও ছেড়ে দেবো। বন্ধুরা নেটে বলছেন যে নেটে ছেড়ে দেবো নাকি নেটে, যাই হোক,
হ্যাঁ,
মানে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। ভালো লাগলো।
তো বললো তো কি নেই, অত কিছু যে এসে যায় কি? হ্যাঁ
না না, একদমই না। এই যে মানুষের ভালোবাসা, এই যে আপনি বলেছেন, মানে এটাই আমার সেরা প্রাপ্তি।
হ্যাঁ
এটা খুবই ভালো লেগেছে যে আপনি অন্তত বলেছেন খাওয়ার জন্য। তো সত্যিই ভালো লাগার বিষয়।
খেলে দুটি চলে যাবে না,
হ্যাঁ,
এইগুলো, হ্যাঁ একদমই একদমই,
বেড়ে যাবে।
চলো চলো বাবা, চলো খাবে তো, চলো।
এইগুলো সব জায়গায় পাওয়া যায় না, এগুলো সব জায়গায় পাওয়া যায় না।
ভাইপো, হ্যাঁ বাবা, হ্যাঁ, অসুবিধা কিছু নাই।
অল্প একটু রান্না হয়েছে, আমরা তাতে ভাগ বসিয়ে দিলে হবে।
না না, কিছু অল্প হয়নি। এসো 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 না, বাড়িতে দোকান আছে পাশে, দুটো ডিম নিয়ে ভেজে দেবো।
তা হোক কাকা, আবার আসবান একদিন, আবার আসবান।
হ্যাঁ,
এখন আর অত কষ্ট করতে হবে না। বেশ ভালো লাগলো আপনি বলেছেন, খুব ভালো লাগলো।
না গো, আমাদের ফ্যামিলি সেরকম ধরনের লয়।
তো বন্ধুরা দেখুন, এই কাকু মানে খাওয়ার জন্য খুবই জোর করছে। তবে এই কাকুদের এখানে একদিন এসে খাবো। হ্যাঁ, আপনারাও আসবেন আমার সাথে সবাই, বন্ধুরাও চলে আসবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আসবেন আসবেন আসবেন, সবাই আসবেন, সবাই আসবেন, আনন্দ করে সবাই খাবো।
হ্যাঁ, কাকু বলছেন সবাই আসবেন। বেশ, এটা ভালো হবে, খুব সুন্দর।
চলে যায় আসে যখন বাবা।
ওটা কিছু ব্যাপার আছে বাবা।
একদমই না, সে তো এটা তো মানুষের মানুষের বন্ধন, এটাই তো ভালো লাগা, এটাই সব কিছু।
আমার বেটার ঘরেই যাই যদি বলে মাসিমা খাও গো, কাকিমা খাও গো, তুমি দিবে না কি বলো?
হ্যাঁ, না না অবশ্যই, সে তো
ছেলের মতনই তুই তাকারি করছিস তো, ছেলের মতনই।
একদম একদম। তো বন্ধুরা, এই সেই কাকু খুবই ভালো ব্যবহার করেছেন আমাদের সাথে। মানে আগে তো খাওয়ার জন্য খুবই জোর করছিলেন, তো ভাত খাওয়ার জন্য, তো ভাত খাইনি, তবুও উনি ছাড়েননি, আমাদের সিঙ্গাড়া, কলা, চিড়ে ভাজা এই সমস্ত খাওয়ার ব্যবস্থা করেছেন। আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো এই যে মানুষের ভালোবাসা, এটা সত্যিই মানে আমি আপ্লুত, এটা যে এই ভালোবাসা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। খুবই ভালো লাগলো। আর এনাদের এই বাড়িটা আমি আপনাদের ঘুরে দেখাই। এনাদের এখানে যে মাটির বাড়ি, এটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ইনি হচ্ছে খড় কাটছেন, এই বিচুলিগুলো, এগুলো গরুর খাওয়ানো হবে। মহিষ আছে নাকি আপনাদের?
না,
গরু আছে, তাই তো? গরুর খাওয়ানো হবে। এদিকে দেখুন লেবু গাছ, এদিকে একটা পেয়ারা গাছ। ভিতরে আর যাবো না, বাইরে দিয়ে ঘুরি নাকি?
এই যে মাটির বাড়িটা দেখে নাও দুয়ার থেকে।
ও এই দেখুন বন্ধুরা, কত লম্বা, মানে এই বাড়িটা কিন্তু এরিয়া অনেক বড়। কটা ঘর আছে কাকু এতে?
এটা নিচে চারটে, উপরে চারটে,
নিচে চারটে আছে আর উপরে চারটে, তাই তো?
দুটো সিঁড়ি আছে।
বৃহৎ এরিয়া, মানে আপনাদের পরিবার একসাথে থাকেন সবাই তাহলে। বাহ, এটা একান্নবর্তী পরিবার, তাহলে খুব ভালো তো। এইদিকে আর এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে
এই যে আমার ব্যবসা।
এইটা, বাহ, এই যে কাকুর হচ্ছে ব্যবসা, এটাও কাকু দেখিয়ে দিয়েছেন। তো ইনি হচ্ছে গ্রামে ফেরি করে করে এই যে স্টেশনারির যে জিনিস এগুলো বিক্রি করেন। ভালো, আপনার <laughs> ব্যবসা ভালো হোক, উন্নতি হোক, এই কামনা করি। এই যে সাঁওতাল যে পাড়া, এখানে যে আমি আছি, এই পাড়ার যে ঘর বাড়ি, মানুষের বসতি, তার পাশাপাশি এখানকার যে গ্রামের সৌন্দর্য আমি আপনাদের আবারও দেখাচ্ছি। এই সাইডটা, এই পাড়ার আর একটা দিকে এসেছি আমি। এদিকে দেখুন, এগুলো সবই মাটির বাড়ি। এটা হচ্ছে দোতলা বাড়ি মাটির, এটাও কিন্তু দোতলা বাড়ি। আর ওইদিকে একটা দিঘি বা পুকুর মতো আছে। তবে এই যে বাড়িগুলো দেখুন, এখানে এই যে উপরে দোতলার যে জানালাগুলো, আর এইভাবে টিন শেড দেওয়া, ওই মাটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে। এদিকে একটা বাড়ি আছে। ভালো আছেন তো? ভালো আছেন? ভালো আছেন, বেশ। আর এইদিকে দেখুন কত সারি সারি তাল গাছ, এই যে। তো বন্ধুরা, মানে আমি এখানে এই পাড়াটা ঘুরেছি, খুব ভালো লেগেছে এখানকার মানুষদের ব্যবহার এবং ঘরবাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আমি সামনের দিকে আরও যাচ্ছি, ব্যাক করব। ভালো থাকুন কাকু, আসলাম। সবাই ভালো থাকুন, হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভালো থাকুন, হ্যাঁ, খুব ভালো লাগলো আপনাদের ব্যবহার। চলুন কাকু, ভালো থাকুন।
এলাম কাকু।
এই কাকুকে নিয়ে যাবো আমাদের ওইদিকে।
কাকু তাহলে আমরা যাই চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন।
খুব ভালো লাগলো, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে আসবে।
আপনাদের জন্য শুভকামনা রইলো। আসবো আবার, আপনাদের এই ভালোবাসার টানে আসবো আবার। খুবই ভালো লেগেছে। আর যাবেন কিন্তু আমাদের ওইদিকে।
না না বাবা শোনো, আমরা বিশেষ করে আমাদের ঘটনা তোমাকে বলি শোনো, আমরা ফাঁকে ঘোরা লোক তো, আমরাও তো মানুষের সঙ্গে সেভাবে ইয়ে করে খাওয়া দাওয়া করলে আমাদেরকেও বলে কাকু খেয়ে নাও, কি কাকু খাওনি কেন এখনো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমরা এই কষ্টটা বুঝি।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্যাপারটা হচ্ছে কি, কিছুই নয়, কিচ্ছু থাকবে না, পরিষ্কার কথা, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না একদম, এই জীবন শেষ হয়ে গেলে সব শেষ।
একটা মানুষ কালকে বললো যে 60 বছর আমরা এসেছি, 60 বছরের জন্য, তা সেই 60টা বছর মানুষের সঙ্গে যেন ভালো ব্যবহার করে যেতে পারে।
ভালো ব্যবহার করে যেতে পারে, যেন মানে মৃত্যুর পরও মানুষ মনে রাখে যে না ইনি একজন ভালো মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার, তাছাড়া কিছুই নয় বাবা।
এটাই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে সত্যি ভালো। হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো থাকুন, যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে গেলাম, সবাই ভালো থাকুন। হ্যাঁ, আসবো অবশ্যই, আপনারা যাবেন আমাদের দিকে, যাবেন সবাই।
হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ, এখান থেকে একদম ট্রেন উঠলে হাওড়া, তারপর ওখান থেকে কলকাতা চলে যাওয়া যাবে।
7টা ট্রেনে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে যেতে হবে। থাকবেন না, বাড়ি আসতে হবে না, আমাদের ওখানে থাকবেন সবাই। এ বাচ্চারা চলে গেলাম, ভালো থাকিস সবাই। চলে যাচ্ছি, ভালো থাকুন সবাই। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব ভালো লাগলো এই পাড়াটা ঘুরেছি, খুব ভালো লেগেছে। ইউটিউব চ্যানেল, ইউটিউব, হ্যাঁ, চ্যানেলের নাম হচ্ছে traveller Saif.
নাম, Channel নাম কি, নাম তো বলতে হবে।
Traveller Saif চ্যানেলের নাম traveller saif. ফোন আছে? ফোন তো ফোন আমি দেখিয়ে দিচ্ছি তাহলে। বেশ, চলে গেলাম, ভালো থাকুন সবাই। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকুন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই যে হুগলি জেলার গোঘাট রেলওয়ে স্টেশনের থেকে কিছুটা দূরে এই যে সাঁওতাল আদিবাসী পাড়া, এই সাঁওতালি আদিবাসী পাড়া এক্সপ্লোর করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি এখানকার মানুষদের জীবন জীবিকা, ঘর বাড়ি বসতি, তার পাশাপাশি এই গ্রামের যে একটা সৌন্দর্য সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই সবাইকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আজকে এখানেই শেষ করছি। বাই।